আপনারা SIR যে ফর্ম ফিল আপ চলছে সেই ফর্ম ফিল আপ নিয়ে অনেকেই চিন্তিত। আপনারা খুব সহজে এবং কিভাবে ফর্মটা পূরণ করবেন সেটা একটু আপনাদেরকে বলে দিই খুব ছোট্ট করে। যদিও আমি ভিডিও করে আপনাদেরকে দেখিয়েছি, একটু ভিডিওটা লং হয়ে গিয়েছে, তবুও আপনারা চিন্তিত, অনেকেই ভিডিওটা দেখছেন, কিন্তু তা সত্ত্বেও আবারও একবার একটু আপনাদের কাছে এলাম এবং একটু আপডেট দিতে এলাম যে কিভাবে ফর্মটা ফিল আপ করবেন। একবারে একটা জিনিস মাথায় ধরে নিন, এই যে আপনার যে ফর্মটি আপনাকে দিয়েছে সেই ফর্মটির উপর দিকে যেটা করবেন, এটা সবসময় আপনারা যেটা 2025-এ আপনার কাছে যে ভোটার লিস্টে যে এপিক কার্ড আছে আপনার, সেই এপিক কার্ডে যা যা আছে সব কিছুই এইখানে কিন্তু লিখবেন। এবং এখানে জন্ম তারিখ, আধার নাম্বার, মোবাইল নাম্বার, পিতার নাম, আপনার ভোটার কার্ডে পিতার নাম যেইটাই আছে সেইটাই লিখবেন, যেই বানানটা লেখা আছে সেই বানানটাই লিখবেন। চেষ্টা করবেন উপর দিকটা যেন ইংলিশে আপনি করেন, কারণ এগুলো যখন কম্পিউটারে সব আপলোড করবে সব কিন্তু ইংলিশেই আপলোড করবে, এগুলো কিন্তু বাংলায় তখন আপলোড করবে না। আর হচ্ছে কি যে সংখ্যাগুলো, ডিজিটগুলো যেগুলো লিখবে সংখ্যাগুলো, সেগুলো সব ইংলিশে লিখবেন। আর এখানে দেখুন পিতার নাম, পিতার এপিক নাম্বার, পিতা যদি বেঁচে থাকে তাহলেই তার এপিক নাম্বার দিবেন, না মানে ভোটার কার্ডের নাম্বার দিবেন, না হলে ভোটার কার্ডের নাম্বার দেওয়ার দরকার নেই। মায়ের নাম দিবেন, মা যদি বেঁচে থাকে তার হচ্ছে কি এপিক কার্ডের নাম্বার দিবেন, নাহলে এপিক কার্ডের নাম্বার দেওয়ার দরকার নেই। আপনি যদি বিয়ে করে থাকেন, আপনার স্ত্রী যদি থেকে থাকে তাহলে স্ত্রীর নাম দিবেন, যদি বিয়ে না করে থাকেন তাহলে স্ত্রীর নাম দেওয়ার দরকার নেই। আর আপনার স্ত্রীর ভোটার কার্ডের নাম থাকলে তাহলে অবশ্যই ভোটার কার্ডের নাম্বারটি আপনি এখানে আপলোড করবেন, বুঝতে পেরেছেন? মানে আপনি লিখবেন। আর বাঁদিকে 2002 সালে যাদের ভোটার লিস্টে নাম আছে, অর্থাৎ SIR এ নাম আছে, তারাই একমাত্র বাঁ দিকটা পূরণ করবে। সর্বশেষ SIR এর নির্বাচন তালিকায় থাকা নির্বাচকের বিবরণ। এবারে আপনার যদি 2002 সালের নাম থেকে থাকে তাহলে আপনি আপনার 2002 সালে আপনার যে নামটি ছিল সে নামটি লিখবেন। ধরে নেওয়া যাক 2025 সালে আমার নাম অর্ণব কুমার পাঠক, কিন্তু 2002 সালে আমার নামটি আছে অর্ণব পাঠক, কুমারটি সেখানে নেই। তাহলে আপনি কিন্তু এখানে অর্ণব পাঠকটিই লিখবেন। কিন্তু বর্তমানে আমার 2025 সালে আমার নাম কিন্তু অর্ণব কুমার পাঠক আছে, সেটা কিন্তু লিখলে চলবে না। সেটা হচ্ছে কি আপনি আপনার 2002 সালে অর্ণব পাঠক লেখা আছে, অর্ণব পাঠকটিই লিখবেন। তখন এপিক নাম্বার 2002 সালে তখন এপিক নাম্বার যেটা ছিল সেটাই লিখবেন। আত্মীয় হিসাবে আপনার বাবার নাম লিখবেন এবং সম্পর্কটা আপনি সেখানে পিতা লিখবেন। অনেকে এই জায়গাটা ভুল করছে, কেউ কেউ নিজ বলে লিখছে, কিন্তু আপনি আপনার কার্ডটা যখন 2002 সালে, আপনি 2002 সালে যখন আপনার ভোটার লিস্টটা খুলে দেখবেন, সেখানে দেখবেন সম্পর্কর জায়গাটায় লেখা আছে পিতা বলে লেখা আছে।
তো অনেকে নিজেও করছে, নিজে করলেও হবে, পিতা করলেও হবে, ওইটা কনফিউজ সবাই আছে। তবে এই জায়গাটায় আমি বলবো পিতা লেখাই ভালো। আর জেলা যেটা হবে, যেটা আছে আপনার সেই জেলা লিখবেন, রাজ্যের নাম লিখবেন এবং বিধানসভা ক্ষেত্র নম্বর লিখবেন, বিধানসভা ক্ষেত্রের নাম লিখবেন এবং নম্বর কি সেটাও লিখবেন। এপাশে অংশ নম্বর লিখবেন। আর 2002 সালে আপনি কত নম্বর ক্রমিক নাম্বারে আপনার নামটি আছে সেই নামটি কিন্তু নাম্বারটি কিন্তু আপনি লিখবেন। এটি হচ্ছে গিয়ে মাথায় ধরে নিন, এইভাবেই ফিল আপ করবেন। একবার সহজভাবে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবারে বলে দিই, 2002 সালে আপনার ভোটার তালিকায় নাম নেই। যেমন 2002 সালে SIR এর ভোটার লিস্টে আমার নাম ছিল না, 2002 সালে যেহেতু নাম ছিল না, তাহলে এই ফিল আপটা যেভাবে আমি করলাম, এটা তো করলামই। এবারে 2002 সালে আমি এই জায়গাটায় ফিল আপ করবো, যেহেতু আমার নাম নেই। যাদের নাম নেই তারাই এই ডান সাইডটা পূরণ করবেন। কিভাবে পূরণ করবেন? এইখানে যে নাম বলেছে আত্মীয়ের বিবরণ, এখানে আমার বাবার নাম হবে, তারপরে তার এপিক নাম্বার হবে। 2002 সালের ভোটার লিস্টে যে এপিক নাম্বারটা তার আছে সেই নাম্বারটি লিখতে হবে। যদি পরবর্তীকালে 2025-এ সে ভোটার লিস্টটা ভোটার কার্ডে অন্য নাম্বার আছে এখন বর্তমানে, সেটা লিখলে চলবে না, ওই লিস্টে যেইটাই আছে সেইটাই লিখতে হবে। আর তার সঙ্গে সম্পর্কটা কি, এখানে আমার বাবার নাম লিখলেন, বাবার এপিক নাম্বার লিখলেন 2002 সালে, তার আত্মীয় হিসেবে তার আপনার দাদুর নাম লিখবেন, মানে বাবার বাবার নাম লিখবেন, সম্পর্ক হচ্ছে পিতা। আর জেলা লিখবেন, রাজ্যের নাম লিখবেন, বিধানসভা ক্ষেত্র নাম্বার লিখবেন, বিধানসভার ক্ষেত্রের নাম, নাম্বার, অংশ নাম্বার এবং আপনার বাবার কত নম্বর ক্রমিক নাম্বারে আছে সেইটা লিখবেন। তাহলেই কিন্তু আপনার এটি সুন্দরভাবে ফিল আপ হয়ে যাবে এবং নিচে স্বাক্ষর করবেন, জমা দিবেন। আপনার দু কপি করে দিয়েছে, দু কপিতেই কিন্তু ছবি লাগাবেন। একবারে ছোট করে আপনাদেরকে বুঝিয়ে দিলাম, আপনারা কিন্তু একবারেই ভুল করবেন না, সুন্দরভাবে ফিল আপ করুন এবং জমা করুন, কোনো ভয়ের কিছু কারণ নেই। তো এইভাবেই আপনারা ফিল আপটা করবেন। তো আরেকটা আপনাকে কথা বলে রাখি, এইখানে আরেকটা জিনিস লক্ষ্য করবেন,
আপনি 2002 সালে আপনার SIR এর নাম নেই, অথচ আপনি হচ্ছে ফিল আপ করছেন, ঠিক আছে, আপনার বাবার নাম আছে, সবই ঠিক আছে বুঝলাম, আপনি সুন্দরভাবে ফিল আপটাও করে নিলেন আমি যেভাবে দেখালাম, কিন্তু আপনার নামটা কিন্তু কোথাও লিখতে হচ্ছে না। যখনই দেখবেন আপনার নামটা লিখতে হচ্ছে না, আপনার 2002 সালে অথচ নাম নেই, আপনি উপর থেকে আপনার আধার নাম্বার সব লিখলেন কিন্তু আপনার নাম কিন্তু কোথাও লিখেননি, তাহলেই জানবেন আপনি জিনিসটা সুন্দরভাবে ফিল আপ করতে পেরে গেছেন।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরও কিছু আপডেট যদি আসে তাহলে আবারও আপনাদের সাথে এসে জানাবো। সবাই ভালো থাকুন, টাটা।